নমস্কার বন্ধুরা, এই মুহূর্তে আবহাওয়া নিয়ে সবথেকে বড় আপডেট, কোথায় কোথায় চলছে তাণ্ডব বিস্তারিত জানিয়ে দেবো এই ভিডিওটির মাধ্যমে। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভাবসা গরম যেন কাটছেই না দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বর্ষা ঢুকলেও দক্ষিণবঙ্গের জেলাতে বরুণের কৃপা যেন এখনও অধরা। তবে হাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ের দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বর্ষা ঢুকে পড়তে পারে। উইকেন্ডে দিনভর থাকবে অস্তিত্বকর গরম। তবে বিকেলের পর থেকেই বেশ কিছুটি জেলায় হাওয়া বদল হতে পারে। আজ সন্ধ্যেই দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা হাওয়া দপ্তরের। আজ শনিবার বা কাল রবিবার দিনের বেলায় দক্ষিণবঙ্গের জেলাগুলিতে গরম থাকলেও বিকেলের পর থেকেই হাওয়া বদল হতে পারে। কোনো কোনো জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে কয়েকটি জেলায়। বৃষ্টির পাশাপাশি কয়েকটি জেলায় তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার বেগে বইতে পারে ঝোড়ো হাওয়া। হাওয়া অফিস জানিয়েছে, দক্ষিণবঙ্গের জেলাগুলিতে আগামী সপ্তাহের মাঝামাঝি সময়ে বর্ষা ঢুকতে পারে। এভাবেই আপাতত আরও দিন পাঁচেক বিক্ষিপ্ত বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। শনিবারের পর রবিবার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলায় বিক্ষিপ্ত হয়ে বৃষ্টিপাত হবে। তবে আগামী সোমবার থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উপকূলের দুই জেলায়, দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরের দুই জেলায়। দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব মেদিনীপুরে মঙ্গলবার দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুরের পাশাপাশি পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুরের মতো জেলাগুলিতে ভারী বৃষ্টি হতে পারে। কলকাতা শহরের শনিবার দিনভর ভ্যাপসা গরমের পরিস্থিতি থাকবে। বিক্ষিপ্ত বৃষ্টির বিকেলের দিকে হতে পারে। তবে কলকাতা শহরের এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহের শুরু থেকেই কলকাতায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরের একাধিক জেলায় শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গে পুরোদমে ঢুকে পড়েছে বর্ষা। তারই যে তারই জেরে আজ দুই পার্বত্য জেলায় দার্জিলিং এবং কালিম্পংয়ের পাশাপাশি কোচবিহারেও ভারী বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আজ শনিবার অতি ভারী বৃষ্টি হতে পারে জলপাইগুড়ি, আলিপুরদুয়ারের মতো জেলাগুলিতে। আগামী রবিবার উত্তরবঙ্গের ওপর দিকে পাঁচ জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা শহরের এখনও ভারী বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহের শুরু। এই ছিল আজকের খবর। ভালো লাগলে লাইক করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টিপে প্রেস করে আমাদের সঙ্গে থাকবেন।